একটা ভাই মানে গান আছে ভাই, পেটে দুঃখে চলে।
যাকে একটু সাবধানে চলেন,
না কষ্ট পাইনি ভাই, না লাগে খুব ভালো কথা কইলে ভাই, দান করলে ভাই, আমার নিজের ভাই
কষ্ট পেলেন? এই আপনাদের কাছে একটু আপনাদের ব্যাপারটা শুনলাম এবং আমিও আপনাকে একটু সাহায্য করলাম, এটাই, আর কিছু নয়।
তা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ও নানি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
বাচ্চা দিতে তো বুঝতে পারিনি,
পিছন দিক থেকে ডাকলে শোনা যায় না?
হ্যাঁ বুঝতে পারিনি।
বুঝতে আসলে পারিনি। মন রাতে আছে কেমন আছে বাপু?
আছি, ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি ভালো।
দেখ, কোথায় গেছিলেন? সামনে আছেন, সামনে আছেন, একটু কথা বলি। ছিলেন গ্রামে। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ হলো ভাই।
খাওয়া হয়েছে। আপনি খেয়েছেন? দুজনে খেয়েছেন?
হ্যাঁ
কি খেয়েছেন?
ভাত।
ভাত খেয়েছেন।
হ্যাঁ
কাউরি বাড়িতে? আপনাদের ছেলে মেয়ে নাই? হ্যাঁ,
আমার ছেলে মেয়ে যার বেটা তার বসে লেগে
যার বেটা মানে?
বউ যার বেটা তার
মানে আপনার ছেলের বিয়ে দিয়েছেন, এখন ওই বউ।
আমি বিয়ে দিন আর বিয়ে ওই করলে।
ওইটাই
ও অত যাক, ওটাই, ওই যে মানে ছেলের বিয়ে দিয়েছেন, এখন বউকে দিয়ে দিয়েছেন আপনার ছেলেকে।
হ্যাঁ
মানে আপনাকে আর দেখা সাক্ষাৎ বা খরচপাতি দেয় না?
হ্যাঁ
দেয় না।
আমার মাকে হোক হারিয়ে লাই।
কয়টা ছেলে?
বেটি খানটা দুটা ভাই, দুটা
দুইটা ছেলে আর মেয়ে?
মেয়ে একটাই ভাই, মেয়ে দুটা মেয়ে, বেটিরও বিয়ে যাচ্ছি ভাই, আমার কাছে থাকে, বেটির কাছে থাকে ভাই, কয়েকদিন থেকে নাই ভাই।
একটা মেয়ে। বেশ। ও, আর নানি আপনার ছেলে কয়টা?
আমার দু তিনটে
তিনটা ছেলে। কি করে ছেলেরা?
ও চার স্টাইল পাই, ও তরকারি বেচে।
মানে আপনাকে দেখা সাক্ষাৎ করে না, খরচপাতি দেয় না?
না, আমি একলাই।
আর আপনার স্বামী আছে?
না স্বামী মরে গেছে ভাই, মরা 40 বছর, 40 বছর।
40 বছর হয়ে গেল।
বেটাটা 1.5 বছর ছেলে আর বেটিটা 2 বছরের ছেলে, তিন।
এতদিন থেকে কিভাবে আপনার সংসার চলছে কিভাবে?
আমার সংসার চলো ভাই, মানুষের কাছে কাজ কাম করতাম আগে, এখন চোখে দেখতে পাই না, কাম করতে পারি না, মাজা ব্যথা হলে মাজাতে ব্যথা ফেললেছি, ধান চোখা করতে গোটা 22 দিন ভাই হাম করে এটা নিয়ে হেঁটেছি।
আচ্ছা। আচ্ছা,
হাঁটা তখন তার ভাই ওষুধ বানিয়ে নিলে আমার হয়েছে একটা যেন ডাক্তার আছে, তাহারকে পোতা হলো, ইট পোতা, ওই পোতাকে তখন কয়েছে ভাই রে তুই রে আমাকে ই করবো যে জেনারেল হাসপাতাল
আচ্ছা। হুম হুম।
ভাগাতে করবো। এ ভাই ওষুধ ধান ফান গেল না তুলি ভাই খায়, মানুষের বাড়িতে পেট ভাত কাম করি।
যাক, আপনার মানে মানুষের কাছে চাই চিনতে এখন চলে, আগে যা কাজ করে খাইতেন এখন
হ্যাঁ, ও
ভাই ওই
মানুষের কাছ থেকে নিয়ে চলতে হয়।
এখন কাজ ওখানে ধান গেলে জানে, ধান ফান হয় যখন তখন ধান গেলে দেয় সব।
তাহলে আপনি মানে আপনার বাড়িতে এখন আপনি একাই খানেওয়ালা, আপনি চাই চিনতে যা করেন আপনি নিজে খান।
5। এখন একলা
আর নানি আপনার?
হ্যাঁ, ওই ধারায়।
আপনিও একাই রান্না করে খেতে হয় যে, না বেটারা রান্না করে দেয়?
পারি আনিতে হয়তো, আনিতে না হলে কে টাইনে দিবে?
ওই বেটার বউরা যদি রান্না করে দেয়, দেবে না?
না না, ঠিক এই 4 দিন ধরে একটা এত পুরো পানি কেমন গেল না তো, কোনো বেটা এমনি করে তোকে মারতে গেল না যে কেমন আছিস গে মা, গেল না না
খাইতে বলে না একাদার বেটা? কেমন আছে এ কথাও জিজ্ঞেস করে না, কি খাইছে সেটাও বলে না।
না, কিচ্ছু নাই বাবু ভাই, কিচ্ছু নাই, বেকার
আহারে,
টুকি খান মারে দেখো না ভাই।
বেটা মানুষ করা বেকার,
আর
আচ্ছা আচ্ছা,
যার বেটা নাই সে একজন আছে।
ইয়ারি জামা ইয়ারি বেটা আমার পোতা জামা সতার নিজের লয় সতার টুকি খান মারে দেখেনি ভাই, টুকি খান মারে দেখেনি, কানা হয়ে গেছে ভাই, চোখে দেখতে পাই না, স্পষ্ট আপনার মুখখানটা দেখতে পাই না ভাই।
ও একটু খোঁজ খবরও লাই না।
একটু তরকারি নাই পাতি নাই তো।
আচ্ছা যাক, অনেক কষ্ট করে আপনারা দিন পার করছেন না নানি? এটা আপনি রাখেন,
হ্যাঁ, কষ্ট করে ভাই।
আলহামদুলিল্লাহ।
এটা আপনি রাখেন
ছিঁড়ে দি ভাই,
না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ
নানিকে চকচকা গেলা দি, নানি চাকচিকন মানুষ। তাহলে ঠিক আছে, যান।
আল্লাহ তোমাকে দুধে ভাতে থাক ভাই, তুমি দুধে ভাতে খাও।
আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইকে তুমি সুখ শান্তি দিচ্ছি আল্লাহ, তুমি দুধ ভাতে খাওয়াইও আল্লাহ, আল্লাহ তুমি
হ্যাঁ, কাছে লয়। হ্যাঁ, ভাইয়ের বাড়ি কোনটা? আমি
আমার বাড়ি চাপাই,
উন্নতি দিও আল্লাহ খুদা।
সাপাই
আপনাদের বাড়ি শোনা হয়নি, কোথায়?
আমার বাড়ি এই মকরমপুর ভাই।
মকরমপুর।
হ্যাঁ, লাল কপড়া আমার ভাই।
ও এপারে না?
হ্যাঁ, কেউ না
এই লাল কাপড় হ্যাঁ বাড়ি হলে বলি।
ও
ভাই, চোখে দেখতে মানে ভাই, পয়সা আলা দোকানে দিয়েছে ভাই, নুন চলে পয়সাটা লেগে ভাই, তরকারি ঠান্ডা খাতে মানে।
হুম
ডাক্তার কহেছে ভাই যে তুমি কিভাবে হাঁটছো, মেডিকেলে বড় ডাক্তার জেনারেল ডাক্তার ওই কহেছে তুমি কিভাবে হাঁটছো, তুমি পড়লি যে মরে যাবে। যে ছেলেটার কথা কইনি ওই ডাক্তার কহেছে, আর একটা ডাক্তার আছে হাঁটছে গ্রামে বেগুন বাড়ি, ওই কহেছে বেটি তুমি কিভাবে হেঁটে বেড়েছো, কি করবে তা, তুমি পড়লি যে মরে যাবে।
হুম,
কি করবো,
যাক একটু সাবধানে চলিয়েন।
পেটা দুঃখ, পেটা দুঃখ ভাই চলে গেছেন বেটা ভাই, নানে কানে আছে ভাই, পেটে দুঃখ চলে গেছে।
হ্যাঁ, যাক একটু সাবধানে চলেন, হ্যাঁ ভালোভাবে চলেন।
মানুষ গাছ গাছ লিখে বিয়ে দিয়ে দিচ্ছে ভাই, ভারতে বাংলাদেশে লাইন
যাক আল্লাহ আপনাদেরকে সুস্থ সুস্থ করুক। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান, আসসালামু আলাইকুম। কষ্ট পেলেন? কষ্ট পেলেন?
না, কষ্ট পাইনি ভাই, না আল্লাহ খুব ভালো কথা কইলে ভাই, দান করলে ভাই, তুমি আমার নিজের ভাই।
এই আপনাদের কাছে একটু আপনাদের ব্যাপারটা শুনলাম এবং আমিও আপনাকে একটু সাহায্য করলাম, এটাই, আর কিছু না। তো ঠিক আছে, হ্যাঁ যান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।